নমস্কার বন্ধু, আমি ভাস্বতী, তোমরা দেখছো রঙিন সুতোর মায়াজাল। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন কাজ দেখাতে চলে এসেছি। প্রত্যেকবার আমি যখন কোনো কাজ করি সেটা গুজরাটি কাজ করে থাকি বেশিরভাগ। তবে আজকে আমি এই কাঁচ বসানোর কাজটা তোমাদেরকে একটু দেখাবো। আর্টিফিশিয়াল কাজ, আর্টিফিশিয়াল কাঁচ রয়েছে, কাঁচটাকে ঘিরে রয়েছে বোতাম স্টিচ, আর তার চারধার দিয়ে আছে বড় বড় চেন স্টিচ। বড় বড় ঠিক নয়, মাঝারি সাইজের চেন স্টিচ, মাল্টি কালার সুতো দিয়ে করা হয়েছে। হাফ হাফ শাড়ি, হাফ শাড়িতে মেশিন এমব্রয়ডারি আছে, সেটা আমি কাজের শেষে তোমাদেরকে একটু দেখিয়ে নেব। সেটা অবশ্যই আমার করা নয়, আমি মেশিন এমব্রয়ডারি খুব একটা পছন্দ করি না, আমি হাতের কাজটাই খুব একটা ভালোবাসি। তো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে নিতে চাই আজকের কাজটুকু। আমি আর্টিফিশিয়াল কাঁচ নিয়েছি, এগুলো তোমাদেরকে বলেইছি প্রথমে, এগুলো আসল কাঁচ নয়, এগুলো দুধের যে ঢাকা থাকে সেখানে যে ফয়েলের রাংতার যে ঢাকনাটাকে থাকে সেই ঢাকনাটা দিয়েই তৈরি করা হয়। তো দু রকম রঙের হয়, একটা সোনালি একটা রূপালি। আমি এখানে রূপালি রঙের ফয়েলের কাঁচটাই ব্যবহার করছি। একটু বড় সাইজের কাঁচ নিয়েছি, নিয়ে আমি সেটাকে করার চেষ্টা করছি। এই কাজটা এতই ইজি, এই কাজটা করার জন্য একটু ছুঁচ সুতো ধরতে পারলেই হলো। তোমরা যারা নিজেরা একটু করতে চেষ্টা করবে তারা অবশ্যই ট্রাই করতে পারো, কারণ ওড়নাতে, কামিজে, ব্লাউজে এই কাজটা কিন্তু খুব ভালো লাগবে দেখতে। অল ওভার কাজ করবে, এমনকি শাড়িতে করলেও তো অবশ্যই খুবই ভালো লাগবে, বেশ গর্জাস হয়ে যাবে জিনিসটা। মাল্টি কালারও করতে পারো বা একটা কালারের রং দিয়েও করতে পারো, যে কোনো। ভীষণ সুন্দর, ভীষণ ইজি কাজ। আমার তো খুব মানে চটজলদি কাজটা হয়ে যায়, আর চটজলদি যে কাজটা হয়ে যায় সেই কাজটাতে আমার খুব আগ্রহ থাকে, অনেক দিন লাগে না, বেশ মানে খুব তাড়াতাড়ি। ছোট কাজ হলে তো একদিনের মধ্যেই নেমে যায়, আর একটু যদি বড় কাজ হয় তাহলে হয়তো দিন সাতেক, দিন দশেক, খুব সাংঘাতিক সময় নেবে, কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো আমার নিজেরও ইচ্ছা আছে একটা ওড়না আমি এভাবে তৈরি করব। তবে ওড়নাটা আমি কিনবো না, ওড়না আমি একটু বড় ব্যবহার করি, দুই মিটার এই সোয়া দু মিটার মতো একটা ওড়নাতে কাপড় লাগে। আমি ওরকম একরঙা একটা ওড়না কিনবো, মানে কাপড় কিনবো, কিনে সেটাতে আমি অল ওভার এই গুজরাটি কাজ, গুজরাটি না সরি, এটা আমি এত গুজরাটি কাজ করি যে মুখ দিয়ে গুজরাটিটাই বেরোচ্ছে। তো এই কাজ বসাবার কাজটা আমি করব। তো এত অর্ডারের কাজ করি যে নিজের জন্য কিছু সময় পেয়ে উঠি না। তো যদি নিজের জন্য সময় বার করতে পারি তাহলে অবশ্যই সে কাজটা করেও আমি তোমাদেরকে কিন্তু দেখাবো কেমন লাগে দেখতে। দেখা যাক সেই ইচ্ছাটা আমার কবে পূর্ণ হয়, আমি একটু কবে সময় পাই, কারণ সেলাইটা আমার রন্ধ্রে রন্ধ্রে, আমার প্রত্যেকটা রক্তবিন্দু যদি বলতে পারো সেখানে সেলাই, কারণ সেলাইটা করতে আমি ভীষণ ভালোবাসি। ওই জন্য এক নাগাড়ে গুজরাটি স্টিচ করতেও আমার কোনো ঝামেলা হয় না বা মনোটোনাস লাগে না, আর কোনো অসুবিধাও হয় না। তবে মুখ বদল তো মাঝে মাঝে করতে ইচ্ছে করে, তখন যখন মাঝে মাঝে একটু অন্যরকম স্টিচ হাতে আসে তখন মনে হয় এই তো একটু করে নিই, করে দেখিয়ে নিই তোমাদেরকে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি এই ধারের বুনটটাও বোতাম স্টিচ দিয়ে শুরু করে দিয়েছি। হাফ পোর্শন মতো হয়ে গেছে। খুব ঘন ঘন বোতাম স্টিচ দিচ্ছি না, দরকার লাগছে না, কারণ কাজটা বড়, মাঝারি মতো মাপের কাজ নিয়েছি, তো ওই জন্য খুব একটা ঘন ঘন বোতাম স্টিচ আমি দিচ্ছি না। আর শাড়িটা খুব একটা জমিটা শক্তপোক্ত না, তোমরা আমার দেখতেই পাচ্ছ শাড়িটার পিছন পোর্শনে আমার হাত দেখা যাচ্ছে, মানে খুব যে ভালো কোয়ালিটির কাপড় আমার মনে হচ্ছে না, সুতির, পুরো সুতির, কিন্তু মানে খুব ট্রান্সপারেন্ট, আমার হাত দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, অর্ডারের জিনিস আমার নিজের ব্যক্তিগত জিনিস নয় যে আমি কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করব। অর্ডারের জিনিস তো সেই অর্ডারের জিনিসে যেরকম অর্ডার দিয়েছে, যা অর্ডার এসছে সেইভাবেই কাজটা হচ্ছে। আমার দরকার কাজটা কতটা সুন্দর করে আমি আমার কাজটুকু করে দিতে পারছি। দেখো বোতাম স্টিচ দিয়ে আমি বসিয়ে নিয়ে এসেছি প্রায়। তবে এখানে আমার পিছনে সুতোটাকে গিঁট দিতে লাগবে। আমি কোনো স্টিচেই চেষ্টা করি না পিছনটা দেখাবার, মানে দরকার পড়ে না আর কি, কিন্তু এই স্টিচটাতে আমাকে পিছনটাও তোমাদেরকে আমি দেখিয়ে নেব, কারণ এখানে একটা গিঁট দেওয়ার ব্যাপার থাকবে। এই দেখো সুতোটার লেন্থটা খুব ছোট, এক সুতোতেই হয়ে যেত, কিন্তু লেন্থ ছোট বলে আমাকে এটা পিছন দিকে গিঁটটা দিয়ে নিতে হবে, দিয়ে সুতোটাকে কেটে নিতে হবে, নিয়ে আবার নতুন সুতো দিয়ে আমায় চেন স্টিচের কাজটা করতে হবে। সুতোটা বড় নিলে কাজটা একশো সুতোতেই হয়ে যেত, কিন্তু নিইনি, যা সুতোর লেন্থের ছিল আমার কাছে পরানো, আমি কাজের সুবিধের জন্য সুতো সব পরিয়ে রাখি, সেটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে নেব। কিন্তু এখন সুতোর সমাহারটা ওখানে কমে এসছে, কেন সমানতালে কাজ হতে হতে সুতোর সমাহারটা কমে এসছে। তাহলেও তোমাদেরকে একটু দেখিয়ে নিই আমি আমার কাজ গোছাবার জন্য সুতো কীভাবে রাখি। এ দেখো ছুট সুতোয় সুতো গাঁথা আছে, আমি স্পঞ্জের একটা বাটির মধ্যে স্পঞ্জ ঢুকিয়ে নিয়েছি, সেখানে আমি সুতো গেঁথে রাখি। এরমভাবে নিয়েই আমি কিন্তু কাজটা করি, যাতে আমার কাজ করতে সুবিধে হয়। তো যাই হোক, এইবারে আমি পরবর্তী স্টেপে যাচ্ছি। এইবারে চেন স্টিচের কাজ আছে, বেশি না, বারো তেরোটা চেন স্টিচ দেব, দিয়ে আমি এই কাজটা শেষ করব। খুব তিরিশটা মতো ইয়ে ছিল, পয়েন্টিং করা ছিল, মানে তিরিশটা কাঁচ বসেছে। খুব সাংঘাতিক বড় জিনিস ছিল না, আমি তোমাদের এক আগেই বলছি, হাফ হাফ শাড়ি। তো তিরিশটা কাঁচ বসাতে কতক্ষণ লাগবে? আমি খুব মানে এই মানে ল্যাদ খেয়েই কাজটা করেছি, ওই জন্য আমার বেশি সময় লাগেনি, মানে কম সময় বেশি সময় লেগেছে বলতে গেলে এই কাজের ভিত্তিতে। নইলে এটা হাফ বেলার কাজ, হাফ বেলাতেই উঠে যেত কাজটা, কিন্তু যেহেতু ছোট কাজ ওই জন্য অতটা সময় দিইনি। আমি অনলাইন গেমস খেলতে খুব ভালোবাসি, সেটা আমি খেলে খেলে সময়টা কিছুটা নষ্ট করেছি। আর খুব অডিও স্টোরি শুনতে ভালোবাসি, সেগুলো শুনে আমি নিজেকে ব্যস্ত রাখি আর সেলাই করি, কারণ চোখ নামক ইন্দ্রিয়টি আমার ব্যস্ত থাকে সেলাইতে, আর কান নামক ইন্দ্রিয়টি আমার ব্যস্ত থাকে অডিও স্টোরিজ শুনতে। তো খুব পছন্দ করি শুনতে, নানা রকম চ্যানেল খুব ভালো কাজ করছে আজকাল, সেগুলো শুনি আর ব্যস্ত থাকি এই নিজে কৃষ্টিমূলক কাজটা নিয়ে। এই কাজটা করাতে আমার ভীষণ আনন্দ হয়। তো তোমাদের কাছে আবার পুরনো আবেদনই রাখছি, আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। কিছুই না, আমাকে একটু সাপোর্ট করা। আর আমি যেহেতু এই সেলাইটা করতে খুব ভালোবাসি, মনে হয় তোমাদের মধ্যেও সেই ভালো লাগা ভালোবাসাটাকে একটু ছড়িয়ে দিই। আমি আহামরি কিছু তো সেলাই পারি না, সেলাই করতে জানিও না, কিন্তু যেটুকু পারি সেটুকুই মনে হয় যে তোমাদেরকে দেখাই। ছোট ছোটোতেই আনন্দ, জীবনে আনন্দটা খুঁজে নিতে হয়। তো আমার কিন্তু সেলাইটা ভালো লাগে আরও একটা কারণে, এটা খুব মেডিটেশনের কাজ করে, মানে একাগ্রচিত্তে কাজটা করতে হয়, তো ওই জন্য মানে যে যেরম করে মেডিটেশনের দিক খুঁজে পায়, কেউ ধ্যান করে, কেউ ঠাকুর দেবতার পুজো করে। তো আমি এমন একটা মানুষ, আমার ঠাকুর দেবতাতে অতটা সময় দেওয়ার ইচ্ছে করে না, কারণ আমার ঠাকুর দেবতা এই তোমরা যেটা দেখছো এই সেলাইটা, মানে এইটা না হলে আমার মনে হয় আমার দিনটাই বৃথা চলে গেল। এটা আমার ভালো লাগা, ভালোবাসা, মেডিটেশন, ঠাকুর পুজো সব মিলে মিশে একদম এই সেলাইতেই কেন্দ্রীভূত হয়ে আছে। ওই জন্য মনে হয় যে নিজেই কাজটা যখন করছি, এখন একটা ইউটিউব প্ল্যাটফর্ম পেয়েছি যখন, তখন সেটার সদ্ব্যবহার করা উচিত। দেখো, জীবনে জীবন বলবো না, মানে মানুষ যত উন্নত হয় বা উন্নতি করে সব কিছুরই একটা ভালো দিক, একটা খারাপ দিক, দুটো দিকই থাকে। তো যে যেভাবে জিনিসটা নেবে, ইউটিউব আমার কাছে কিন্তু খুব বড় একটা শেখার প্ল্যাটফর্ম। স্কুলের টিচাররা যেরকম করে আমাদের শিখিয়েছে, ইউটিউবও কিন্তু সেই সেই জায়গাটা নিয়ে নিয়েছে, একটা শেখার জায়গা। বলতে লজ্জা নেই, আমি কিন্তু একদম রান্না করতে পারি না, মানে পারি না আর ভালোবাসি না। আমি অনেক দিন রান্নার ডাল ফোড়নের নামও আমি জানি না, কিন্তু নিজেকে তো করে খেতেই হয়, ওই টিচার, ইউটিউব। তো এই একটা প্ল্যাটফর্ম যা পেয়েছি, সেটাকে চেটে পুটে উপভোগ করার সময় এসেছে। আর সেইটাকে আমি সেলাইটার মধ্যেও নিয়ে এসেছি, যে যখন এই মাধ্যমে আমি অনেক মানুষের কাছে আমার নিজের কাজ পৌঁছে দিতে পারবো, তখন কেন নয়। সেই প্রচেষ্টাতেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা আর আমার এই কাজগুলো তোমাদের কাছে রাখা। বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখা হবে আগামী ভিডিওতে, গুজরাটি কাজ নিয়ে আসবো। আমার নিজেরই কাজটা চলতে চলতেই আমি বন্ধ রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি আমি আগামী মানে আগের ভিডিওতে যে আঁচলের কাজটা কমপ্লিট হয়ে গেছিলো, তার জমির কাজটা এবারে শুরু করব, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর আমাকে একটু সাপোর্ট করার জন্য আমার পাশে এভাবেই থেকো। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে ভিডিওগুলো। আর কিছু বলার নেই, দেখা হচ্ছে আগামী পর্বে গুজরাটিকে সঙ্গে করে নিয়ে। টাটা।